আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, আগের দিন আমরা দেখিয়েছিলাম PEXX ভিতরে আপনি কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো অ্যাকাউন্ট তো করে ফেলেছেন, এখন তো এটার ভিতরে টাকা বা হচ্ছে আপনি কিভাবে অ্যাড ফাউন্ড করবেন, তাই না? সো আজকের ভিডিওতে আমরা সেই জিনিসটা দেখাবো। পাসওয়ার্ড দিয়ে আমরা PEXX ভিতরে ঢুকে যাচ্ছি। দেখেন এখন কিন্তু আমার জিরো জিরো ইউএসডি দেখাচ্ছে। এখন আমি এখানে কিভাবে টাকা অ্যাড করব? আমি কিন্তু চাইলেই এ ধরনের কোনো লোকাল ব্যাংক ইউজ করতে পারবো না। দেখেন আমার কাছে বেশ কিছু লোকাল ব্যাংক আছে, বেশ কিছু লোকাল ব্যাংক আছে, আমি কিন্তু চাইলে এগুলো ইউজ করে আমি এখানে টাকা রিলোড করতে পারবো না। এই কারণে আমাকে কি করতে হবে, আমাকে ঠিক এই ধরনের কারেন্সি ইউজ করতে হবে। যেমন ক্রিপ্টো কারেন্সি বলা হয়, সেই ক্রিপ্টো কারেন্সিগুলো আমাকে ইউজ করতে হবে এই জিনিসগুলো করার জন্য। আমি এখানে দেখেন বেশ কিছু ক্রিপ্টো কারেন্সি আছে, বাইন্যান্স আছে, আমার এখানে আপনার তাওবাও পের ভিতরে অনেকগুলো কারেন্সি আছে, কোলোর ভিতরে অনেকগুলো আছে, রেডট পের ভিতরে অনেকগুলো আছে, পায়ারের ভিতরে অনেকগুলো আছে, কোচিং এর ভিতরে আছে, এবিসির ভিতরে আছে, বাইবিটের ভিতরে আছে, ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আছে। আর এই হচ্ছে আমাদের PEXX। So আমরা এইটা রিলোড করতে গেলে দেখেন আমরা যদি এখানে ডিপোজিট বাটনে ক্লিক করি, তিনটা মেথড অ্যাভেলেবেল, বাট এই ইউএসডিটা আমরা ততক্ষণ এলিজিবল হব না যতক্ষণ আমাদের ভার্চুয়াল অ্যাকাউন্ট আছে। সো এটাতে আমাদের হচ্ছে গিয়ে অ্যাক্টিভ করতে হলে আমাদের ই প্রয়োজন হবে। যেমন এখানে দেখতে পারতেছেন নিচের দিকে আপনার কার্ড অপশনে আসলে এখানে একটা ফিজিক্যাল কার্ড দেখবেন, এই ফিজিক্যাল কার্ডটা অ্যাপ্লাই নাওতে ক্লিক করে তারপর হচ্ছে আপনি অ্যাক্টিভ করলে আপনার ইনফরমেশন দ্বারা তারপরে আপনি কেবলমাত্র এলিজিবল হবেন আপনার ই নেওয়ার জন্য, ওই ওই অ্যাকাউন্ট করার জন্য। সো যাই হোক, কথা বাড়াবো না, আগে আমরা হচ্ছে গিয়ে ওয়ালেট অপশনে চলে আসলাম। এবার দেখেন এখানে ডিপোজিট অপশনে ক্লিক করে সো আমরা উপরের দুইটা মেথড ব্যবহার করতে পারি। সহজ হচ্ছে গিয়ে ইউএসডিটি ইউজ করা, ক্লিক করলাম এখানে। এখন ইউএসডিটির ভিতরে দেখেন এই যে যে নেটওয়ার্কগুলো আছে, এই নেটওয়ার্কগুলোর ভিতরে হচ্ছে ইউএসডিটির ক্যাটাগরি। সো আমরা ইউএসডিটিতে আসলে এখানে বেশ কিছু ক্যাটাগরি দেখতে পারতেছি। এখন আমরা এখান থেকে সিলেক্ট পরে করব, আমরা এখন পাঠাবো কোথা থেকে? চাইলে আমরা বাইন্যান্স ইউজ করতে পারি। যদি বাইন্যান্স ইউজ করতে চাই বাইন্যান্স আমরা ইউজ করতে পারবো এটার ভিতরে টাকা রিলোড করার জন্য। তো চলেন আগে আমরা বাইন্যান্সে ঢুকে পদ্ধতিগুলো দেখি কিভাবে হবে। সো বাইন্যান্স আসার পরে নিচের দিকে দেখবেন যে অ্যাসেট অপশনটা আছে, এখানে আসবেন। আসার পরে দেখবেন এখানে সেন্ড নামক অপশন আছে। এই সেন্ড বাটনে ক্লিক করলে আপনি এখানে দেখবেন সেন্ড টু ওয়ালেট অ্যাড্রেস, এখানে ক্লিক করে দেন। এবার এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে এবার নেটওয়ার্ক সিলেক্ট করতে বলতেছে। সো এখানে নেটওয়ার্কের ভিতরে অল নেটওয়ার্কে যদি চাপ দিই আমরা, এই দেখেন এখানে বেশ কিছু নেটওয়ার্ক দেখতে পারতেছি আমরা। সো প্রত্যেকটা নেটওয়ার্ক যেগুলো আছে এখানে বাইন্যান্সের ভিতরে, বাইন্যান্সের নেটওয়ার্কগুলো হচ্ছে কি ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে এক্সচেঞ্জ হবে। যেমন আমরা এখানে সিলেক্ট করেছি বিএনবি, এন্ড বিএনবিটা হচ্ছে গিয়ে আপনার বিপ টোয়েন্টি বলা হয় এইটা। অ্যান্ড আমরা যদি এইখান থেকে কারেন্সির টাকা পাঠাতে চাই তাহলে আমাদের এই ইউএসডিটিতে টাকা থাকতে হবে। আমরা এখানে ক্লিক করব অ্যান্ড এইখান থেকে আমাদের সেন্ড বাটনে গিয়ে আমাদের বিপ টোয়েন্টি সিলেক্ট করে যেটা হচ্ছে গিয়ে ওই PEXX ওয়ালেটে দেখাচ্ছিল, এই যে এখান থেকে যদি ক্লিক করি, এইবার হচ্ছে এখানে আমাদের সেই অ্যাড্রেস পেস্ট করতে হবে। তাহলে হচ্ছে গিয়ে আমরা আমাদের ওই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবো। আমরা যদি ডিরেক্ট এখান থেকে টাকা ট্রান্সফার করতে চাই উপর থেকে বিপ টোয়েন্টি থেকে, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আমাদের আগে ইউএসডিটিতে এসে তারপরে সেই ফাংশন থেকে সেন্ড ক্লিক করতে হবে। যেমন এই যেখানে ইউএসডিটির লোগো থাকবে, বাট এক্সচেঞ্জ হবে বাইন্যান্স বা বিপ টোয়েন্টির ভিতর থেকে।
তো এটা গেল আপনার বাইন্যান্স অ্যাকাউন্টেরটা। এবার যদি আমরা কোলোর ভিতরে আসি, কোলোতে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় যদি কেউ না জানেন তাহলে অবশ্যই আমাদের ভিডিও দেখে নেবেন, ফ্রি ভিডিও দেওয়া আছে ইউটিউবে, এবং কি অ্যাকাউন্ট করলে প্রথমত আপনি কিন্তু বোনাস পেয়ে যাবেন। সো দেখেন আমরা এখন কোলোতে চলে আসছি। সো আমাদের কোলোতে ব্যালেন্স আছে হচ্ছে সতেরো ডলার ব্যালেন্স অ্যাভেলেবেল আছে আমাদের। তো এইবার আমরা যদি এখান থেকে এই যে টপ আপ, সোয়েপ, তারপর হচ্ছে সেন্ড, সেন্ড বাটনে যদি ক্লিক করি, সেম দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, between wallets, IBAN, to card and to crypto address. So আমরা ক্লিক করবো ক্রিপ্টো অ্যাড্রেসে। এবার দেখেন এখানে যে অপশনগুলো আছে এখান থেকে আমাদের সিলেক্ট করা লাগবে। আমরা যদি ডিরেক্ট বিএনবি বা বিপ টোয়েন্টি সিলেক্ট করতে যাই তাহলে কিন্তু টাকা মাইর যাবে। তার কারণ কি, ওরা কিন্তু ডিরেক্ট বিএনবি চাচ্ছে না, ওরা চাচ্ছে ওরা চাচ্ছে ইউএসডিটির ভিতরে যেই ইটা আছে ওইটাই, যে ইউএসডিটির ভিতরে ঢুকলে কিন্তু আপনি বিপ টোয়েন্টি ইউজ করতে পারবেন। সো চলেন আমরা আগে অ্যাড করে আসি, এত কথা না বলে। ইউএসডিটিতে ক্লিক করলাম, এবার আমরা পিক্সে চলে যাব। পিক্সে যাওয়ার পরে এখান থেকে আমরা বিএনবি সিলেক্ট করতে পারি বা হচ্ছে আমরা অন্য যে কোনো একটা সিলেক্ট করতে পারি। সো আমরা বিপ টোয়েন্টি সিলেক্ট করলাম এখান থেকে। এবার এখানে দেখেন আমাকে একটা অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই যে হচ্ছে গিয়ে আমার পার্সোনাল একটা অ্যাড্রেস। সো আমরা এখান থেকে এটা কপি করে নিব। কপি করা হয়ে গেলে আমরা এখান থেকে কোলোতে চলে আসব। এবার এই যে যেই পেস্ট আইকন, এখানে ক্লিক করলে দেখবেন এখানে পেস্ট হয়ে গিয়েছে। এবার আমাদের নেটওয়ার্ক দেখেন অ্যাভেলেবেল নেটওয়ার্কের ভিতরে ইথেরিয়াম, বিপ টোয়েন্টি আর হচ্ছে গিয়ে অ্যারবিট্রাম, এই তিনটা হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল দেখাচ্ছে। সো আমরা এখান থেকে বিএনবি সিলেক্ট করব, যেহেতু বিএনবি চেন আমরা এখান থেকে পেয়েছি, যে বিএনবি স্মার্ট চেন, বিএনবিতে ক্লিক করব। দেখেন এই জিনিসগুলো এত ভালোভাবে বোঝানোর একটাই কারণ, উল্টাপাল্টা হলে আপনার টাকা মাইর যাবে কনফার্ম। পরে আপনাকে রিফান্ড দেওয়া হবে সাত আট দিন পরে, বাট যদি আপনার অ্যাড্রেসে ভুল হয় তাহলে কিন্তু রিফান্ড পাবেন না। এই জন্য আমি বেশ ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করতেছি, কারণ কি আমি তাদের সঙ্গে কথা বলেছি, এই জন্য আমি চাচ্ছি যে আপনাদেরকে মেক শিওর করতে। যেমন আমি যদি একটু এখান থেকে ব্যাকে আসি, আমার এখানে কন্ট্যাক্ট ইনফরমেশনে গেলে দেখতে পারবেন যে আমি তাদের সাথে অনেক কথাবার্তা বলেছি এই ব্যাপার নিয়ে, কারণ কি আমি চাইনি যে ভিডিও বানানোর পরও আপনারা টাকা পয়সা মানে উল্টাপাল্টা হোক। দেখেন এই যে আমি ই করেছিলাম, টিকিট দিয়েছিলাম, সো এই যে আমি বেশ ই ভাবে তাদের সাথে কথাবার্তা বলেছি ঘেটে ঘেটে। সো তারা আমাকে বুঝিয়েছে ব্যাপারগুলো ক্লিয়ারলি, কারণ কি আমি টাকা পাঠানোর পরে আমার টাকাটা মাইর যায়। যেমন আমি এখান থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন আমি একটা ট্রানজ্যাকশন করেছিলাম যেটা কমপ্লিট সাকসেসফুল হয়েছিল, বাট আমাকে সেই টাকাটা অ্যাড করে দেওয়া হয়নি আগের বার একটা ভিডিও বানানোর সময়। এজন্য আমি চাচ্ছি না আপনাদের টাকাটা মাইর যাক, কমপ্লিটলি বোঝানোর চেষ্টা করতেছি। যাই হোক, সমস্যা হলে এখানে সাপোর্ট অপশন আছে, সাপোর্ট নিয়ে নেবেন, না হলে আমাদের টেলিগ্রাম যোগাযোগ করলে আমরা সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এবার আমরা এখানে কত ডলার পাঠাবো? আমরা প্রথমে পাঁচ ডলার পাঠিয়ে একটা ট্রাই করি, তাই না? পাঁচ ডলার যদি পাঠাই তাহলে আমাকে ছয় ডলার দেওয়া লাগবে, তার কারণ কি আমাকে এক ডলার তাদেরকে হচ্ছে গিয়ে ট্যাক্স দেওয়া লাগবে বা ভ্যাট দেওয়া লাগবে। সো আমি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করব।
কন্টিনিউতে ক্লিক করলে দেখেন এখানে দেখাচ্ছে you pay six dollar receive gets five dollar, কারণ কি আমাদের এক ডলার হচ্ছে গিয়ে এখানে ট্যাক্স দেওয়া লাগতেছে বা ফি দেওয়া লাগতেছে। যাই হোক, সো আমরা এখানে এবার সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পরে ইউজ এন্ড ফাইভ ডলার। তো এটা আমরা যদি এখন ট্রানজ্যাকশন ডিটেলে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমাদের টাকাটা কি যাচ্ছে কিনা। সো এটা অলরেডি চলে গিয়েছে। আমরা যদি এখন ব্যাক করে বা মিনিমাইজ করে, সরি এখানে প্রসেসিং দেখাচ্ছে, এই যে প্রসেসিং আছে, স্ট্যাটাস প্রসেসিং। সো এটা হয়তো বা কয়েক সেকেন্ড সময় নেবে, ততক্ষণ আমরা অপেক্ষা করবো যতক্ষণ না আমার টেলিগ্রাম থেকে মেসেজ আসতেছে। কারণ কি কোলোর ভিতরে আপনার এস এম এস অ্যালার্ট আছে। এটা খুব সুন্দর এবং কি স্মার্ট একটা সিস্টেম আমি মনে করি। অন্যান্য ব্যাংকে বা অন্যান্য ক্রিপ্টোতে কিন্তু এই সিস্টেমটা থাকে না, ঠিক ব্যাংকের মতন আপনার টেলিগ্রাম থেকে একটা মেসেজ আসবে। সো আমরা দেখি, পিক্সে ঢুকি, আমরা এটাকে রিলোড দিই। যেহেতু ক্রিপ্টো একটার সঙ্গে আর একটা ম্যাচ হওয়া লাগবে, ম্যাচ হওয়ার পরেই দেখেন ক্রিপ্টো কিন্তু আমাকে একটা মেসেজ দিয়ে দিয়েছে টেলিগ্রাম থেকে। সো আমরা টেলিগ্রামের মেসেজটা দেখব। এই যে কোলো থেকে একটা মেসেজ আসছে যে minus six dollar to B N B smart chain address এত এত। সো এটা কিন্তু কোলো থেকে আসছে। অ্যান্ড কোলো খুব ভালো একটা অ্যাড্রেস, এই আপনার ওয়ালেট আমি মনে করি, পার্সোনাল আমি ইউজ করি। সো যদি কারো লাগে তাহলে কিন্তু নিতে পারেন। আমরা একটু মিনিমাইজ করে দেখবো যে এটা কমপ্লিট হয়েছে কিনা। কমপ্লিট হলেই এখানে এগারো ডলার আছে। ট্রানজ্যাকশন হিস্ট্রিতে আমরা যাব। সো ট্রান্সফার, এটা স্টিল হ্যাঁ কমপ্লিট হয়ে গিয়েছে। যাক, যদি কমপ্লিট হয়ে থাকে এবার আমরা একটু এখানে ব্যাকে আসবো। আসার পর আমরা এবার এখানে দেখব। সো স্টিল আমাদের এখানে কোনো ট্রানজ্যাকশন আসেনি, এটা হয়তো একটু সময় নিতে পারে। অ্যান্ড এই জন্য আমরা একটু ভিডিওটা স্কিপ করবো, তার কারণ কি অনেক লং হয়ে গিয়েছে ভিডিও অলরেডি বোঝাতে বোঝাতে। সো আমরা একটু ওয়েট করতেছি, দেখতেছি কতক্ষণ সময় লাগে, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আমি দেখে নিচ্ছি এখন সময় হচ্ছে আটটা একচল্লিশ বাজতেছে।
তো এখানে আপনারা কিন্তু দেখতে পারতেছেন পাঁচ ডলার অ্যাড হয়ে গিয়েছে। আমরা যদি একটু ট্রানজ্যাকশন ডিটেলসে যাই, এই দেখেন এখানে আমরা ট্রানজ্যাকশন সি ওয়ালে ক্লিক করব। সো ডিপোজিট হয়েছে পাঁচ ডলার বারো ডিসেম্বরে আমরা যখন ভিডিও বানাচ্ছিলাম, বাট এটা আপনার ডিপোজিট অ্যাড হয়েছে হচ্ছে গিয়ে বারোটা তিপ্পান্নর সময়, তার মানে তারা একটু সময় নিয়েছে এটা ভেরিফাই করার জন্য, যেহেতু ফার্স্ট ডিপোজিট আমার ডিপোজিট ছিল তার কারণে। সো টাকাটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। নেটওয়ার্কের জায়গা দেখবেন বিএনবি স্মার্ট চেইন এটা লেখা আছে, আর বাদ বাকি আপনার ট্রানজ্যাকশন আইডি, অ্যাড্রেস এগুলো সব নিচের দিকে পেয়ে যাবেন। তো সাকসেসফুলি আর কি অ্যাটলিস্ট আমাদের এখানে ডিপোজিটটা হয়ে গিয়েছে। আমরা কিন্তু চাইলে এখন এটাকে এই যে যে কার্ড আছে আমাদের এখানে, এই কার্ডের মাধ্যমে আমরা ইউজ করতে পারবো। সো কিভাবে কার্ডে অ্যাড করবেন বা কিভাবে আপনারা এখান থেকে ইউজ করবেন এটা নিয়ে আমরা সামনে ভিডিও দিব। তো আজকের যেহেতু ভিডিও ছিল শুধুমাত্র কিভাবে আপনি আর কি আপনার কার্ডের ভিতরে বা আপনার অ্যাকাউন্টের ভিতরে টাকা রিলোড করবেন। তো আজকের মতন এখানেই, দেখা হবে তাহলে সামনের ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।